সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পাঁচই আগস্ট সোমবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং অত্যন্ত আনন্দের সহিত এই আলোচনা করছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা এবার আমি আজকে যে শিরোনাম নিয়ে আলোচনা করছি, আমাদের শেয়ার বাজারের সকল বাধা দূর হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এবার এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমাদের আমার আজকের এই আলোচনা সকল বিনিয়োগকারীদের জন্য, যেই বিনিয়োগকারীরা জন্য বর্তমানে ঈদের মতো এই বিনিয়োগকারীদের বিষয় মুহূর্ত। আমরা জানি দুই হাজার দশের থেকে এই শেয়ার বাজারে যেভাবে ধস হয়েছিল এবং বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছিল, যেভাবে বিনিয়োগকারীদের ক্ষতি হয়েছিল, এই যেই সরকার এই বিষয়গুলো কোনোভাবেই ভালো মতো দেখভাল করে নাই, যার জন্য শেয়ার বাজারের এই অবস্থান তৈরি হয়েছিল। যাই হোক, বর্তমানে এই নতুন বিনিয়োগকারীদের জন্য এটা একটা নতুন স্বাধীনতা বাংলাদেশের জন্য এবং বিনিয়োগকারীদের জন্য। তো আমরা এবার আশাবাদী, এবার শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য একটি নতুন সূর্য উদিত হলো এবং এর ফলে আমরা মনে করি আগামী দিনগুলোতে শেয়ার বাজারের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে শেয়ার বাজার নতুনভাবে বাংলাদেশের শেয়ার বাজার উদিত হবে এবং এই শেয়ার বাজার বিনিয়োগকারীরা যতগুলো বিনিয়োগকারীরা সাইড লাইনে ছিলেন বা দূরে ছিলেন, এ এখন এই যারা পর্যবেক্ষণে ছিলেন তারা সকলেই শেয়ার বাজারে স্ব আনন্দে এবং আনন্দ মহিমায় তারা বাজারে যোগ হবেন এবং বাজার বিশাল একটা গেইনের অবস্থানে যাবে। আপনারা জানেন যে ইন্ডেক্স আমাদের বাজারে শুধুমাত্র আস্থার অভাবের কারণে এই শেয়ার বাজার কখনো ভালো হতে পারে নাই এবং এই বাজারের বিভিন্ন রকমের সমস্যা তৈরি করা হয়েছিল। আপনারা হয়তো মনে আছে, আপনারা জানেন যখন কিনা বাজার একটু ভালো অবস্থানে যাওয়ার অবস্থানে ছিল, সেই সময় এই যে সুকুক বন্ড, আমি এই বিষয়টি পরিষ্কার করে আপনাদেরকে বোঝাতে পারিনি, বলতে পারিনি, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থাকার কারণে বাংলাদেশের শেয়ার বাজারে সুকুক বন্ড যখন সালমান এফ রহমান বেক্সিমকো গ্রুপের সুকুক বন্ড বাজারে নিয়ে আসে, তখন থেকে কিন্তু এই সুকুক বন্ড বাধ্য করা হয় এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে সেই শেয়ার সুকুক বন্ড কেনার জন্য চাপ দেওয়া হয় এবং এর ফলশ্রুতিতে কিন্তু বাজার ঘুরে দাঁড়াতে পারে না এবং সমস্ত ফান্ড বিনিয়োগ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ মার্চেন্ট তাদের ফান্ড ওইখানে আটকে যায়। এটাই হলো বাজারের জন্য সবচেয়ে বড় বাধা ছিল। আপনারা জানেন আমি অধিকাংশ সময় এই সুকুক বন্ডের বিষয়টি বলতাম যে এই বন্ড এবং এই বিষয় নেওয়ার জন্য শেয়ার বাজারে একটি বড় বাধা ছিল।
ফান্ড যেখানে আটকে যেত। এখন ইনশাআল্লাহ এই বিষয়টা এখন সামনে যেহেতু নতুন উদয় হলো বাংলাদেশের সূর্য এবং স্বাধীনতার পর একটি বড় একটা সাধারণ বিনিয়োগকারী থেকে থেকে শুরু করে জনগণের জন্য একটা বড় বিজয়, এইটা আমি মনে করি এটার জন্য আমাদের শেয়ার বাজার এখন পরিপূর্ণভাবে বিজয় আসবে ইনশাআল্লাহ এবং শেয়ার বাজার ভালো হওয়ার দিকে ধাবিত হবে। তাই আমি বিনিয়োগকারীদেরকে অনুরোধ করব, আপনারা আর কখনো কোনোভাবে প্যানিক হবেন না ইনশাআল্লাহ। যে আমরা সাধারণ বিনিয়োগকারীরা, যারা ক্ষুদ্র বিনিয়োগকারীরা, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাআল্লাহ এখন বাজারে সুষ্ঠুভাবে এক বজায় চলবে এবং বাজারের একটা বিনিয়োগকারীদের একটা আস্থার অভাব যেটি হয়েছিল সেই দুই হাজার দশ সালের পর থেকে, যখন কিনা সুকুক বন্ড কিনে না হলো, বন্ডকে বিনিয়োগে বন্ডের বিনিয়োগের জন্য ব্যবস্থা করা হলো, সালমান এফ রহমান সরকারের একেবারে একনিষ্ঠ ছিলেন, সে তার ফলশ্রুতিতে বাংলাদেশে বড় বড় বিনিয়োগকারীরা সাইড লাইনে চলে গেছিলেন, বাজার বিমুখ হয়ে গেছিলেন। এর ফলশ্রুতিতে কিন্তু বিনিয়োগে ভাটা পড়ে এবং লেনদেন কমে যায় এবং তারপর আর বাজার কখনো দাঁড়াতে পারে নাই। আলহামদুলিল্লাহ এখন সেই ধরনের বাধা দূর হবে এবং এই বিষয়গুলো অতি দ্রুত সমাধান হবে এবং এটার ফলশ্রুতিতে বাজার পূর্ণাঙ্গ গতি পাবে আমি মনে করি। এবং তার জন্য আলহামদুলিল্লাহ আমরা পুনরায় পড়ি এবং এই শেয়ার বাজারের শুভকামনা এবং এই সাধারণ বিনিয়োগকারী লক্ষ লক্ষ কোটি টাকা যে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাআল্লাহ এবার সেই ক্ষতিপূরণটা ফিরে পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাধীনতার পর যেই জনগণ যে একটা নতুন সূর্য উদয় দেখবে বাংলাদেশের, সে কামনায় এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জন ছাত্রদের যেই অভূতপূর্ব চেষ্টার ফলে যে দেশে যে নতুন সূর্যোদয় হতে যাচ্ছে, বিশেষ করে সব সেক্টরে এটার প্রতিফলন ঘটবে আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।